আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, এসো কুরআন শিক্ষার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসো কুরআন শিক্ষা প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। যারা কোরআন প্রথম থেকে শিখতে চান এবং যদি কেউ কোনো কিছু ভুল ত্রুটির জন্য শিখতে চান তাহলেও শিখতে পারবেন। আর আপনারা পর্বগুলো দেখতে থাকবেন, একের পর এক পর্ব আমরা চালিয়ে যাব, আপনারা দেখতে থাকবেন। একশো ভাগ আপনারা শিখতে পারবেন আমি আশা করি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর কথা না বাড়িয়ে চলুন প্রথম পর্ব শুরু করি। প্রিয় দর্শক, এইখানে মধ্যে একটা টান দেখতে পাচ্ছেন, উপরে একটা চিহ্ন, নিচে একটা চিহ্ন। এটা ধরে নিতে পারেন একটা অক্ষর। একই রকম চিহ্ন উপরে থাকলে পরে সেটা হয় জবর, ওই রকম চিহ্ন যদি অক্ষরের নিচে থাকে তাহলে হয় জের। এটা হলো পেশ, এটা সবসময় অক্ষরের উপরে থাকে। জবরে আকার, জবরে আকার, জেরে রস্বীকার, পেশে রস্যুকার। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন বাংলায় আছে হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হারকাতের উচ্চারণে দেরি করা যাবে না, হারকাত হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। তাহলে এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। আপনার সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে জবর আর পেশ থাকে উপরে, জবর আর পেশ থাকে অক্ষরের উপরে, জের থাকে অক্ষরের নিচে। এখানে দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন দুইটা, এটাকে বলা হয় দুই জবর। এখানে দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন দুইটা, এটাকে বলা হয় দুই জের। এখানে দেখতে পাচ্ছেন এরকম দুইটা, এই পেশ দুইটা, এখানে বলা হচ্ছে দুই পেশ। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকানো থাকে। এখন এই নুন সাকিন কিভাবে লুকানো থাকে এটা আমি ভেঙে ভেঙে বলবো দ্বিতীয় পর্বে। এজন্য আপনাদের প্রত্যেকটা পর্ব দেখতে হবে যদি আপনারা কোরআন শিখতে চান। এখানে দেখতে পাচ্ছেন টানের উপরে একটা গোল চিহ্ন, এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্ন, এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন। এই চিহ্নটা সাধারণত ইলিশ মাছের পেটির কাঁটার মতো দেখা যায়। এই তিনটার নামই সাকিন। এখানে দেখতে পাচ্ছেন সুকুন, সুকুনও বলতে পারেন, সাকিনও বলতে পারেন, তবে বেশিরভাগ মানুষ সাকিন বলে থাকে। আমরা সাকিনই বলবো ইনশাল্লাহ। তো সাকিনের কাজ কি? মূলত সাকিন থাকে অক্ষরের সবসময় উপরে, এটা কখনো নিচে আসে না। সাকিনের কাজ হলো যে অক্ষরের উপর সাকিনটা থাকবে তার ডানের অক্ষরের এই হারকাতের সঙ্গে মিলায়া উচ্চারণ করতে হবে। সাকিনের কাজ হলো এটা। এখানে দেখতে পাচ্ছেন তিন কাটাওয়ালা একটা চিহ্ন, এটার নাম তাসদিদ। এখানে লেখা লেখা আছে তাসদিদ। যে অক্ষরের উপর এই চিহ্নটা থাকবে অর্থাৎ তাসদিদ থাকবে, সেই অক্ষরের ডাইনে হারকাতের সঙ্গে মিলায়া একবার উচ্চারণ, আর তাসদিদের সঙ্গে যে হারকাত থাকবে এই হারকাতের উপরে যে হারকাত থাকবে এই হারকাতের একাই একবার উচ্চারণ, অর্থাৎ তাসদিদওয়ালা হরফ অক্ষর দুইবার উচ্চারণ করতে হয়। তো দর্শক, এখানে বললাম জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, সাকিন তাসদিদ। মূলত এই কয়টা জিনিসই পুরা কোরআনে ঘুরবে, এই জন্য এই কয়টা জিনিস সবারই মাথার মধ্যে রাখতে হবে। যদি আপনারা এসো কুরআন শিখি এই পর্বগুলো আপনারা ঠিক মতো দেখেন, আমি বলবো অবশ্য অবশ্য অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি কোরআন পড়তে পারবেন, যদি আপনি পর্ব বাই পর্ব দেখতে থাকেন। আমরা আজকে প্রথম পর্ব শুরু করেছি, জবর জের পেশ, অর্থাৎ এক জবর এক জের এক পেশ, হারকাত, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, দুই জবর দুই জের দুই পেশ, তানবিন, তানবিনের ভিতরে নুন সাকিন লুকানো, এটা মূলত সাকিন। এটাই আমার এসো কুরআন শরীফ, এখো এসো কুরআন শিখি, এটার মধ্যে এই সাকিনটাই থাকবে। এই সাকিনটা থাকে সাধারণত হেফজু কোরআনে। আর এই গোল চিহ্ন এটাও সাকিন, এটা থাকে অনেক আগের কোরআনে পাওয়া যেত, এখন খুব কম পাওয়া যায়। এই সাকিনওয়ালা কোরআন এখন পাওয়া যায় না, এখন এই দুইটা পাওয়া যায়। যাই হোক, আমরা এইটা দিয়ে শিখব। আমার শিখানোর পুরোটাতেই এই সাকিন থাকবে। আর এটা তাসদিদ, তাসদিদ একই রকম হয়, এর কোনো বিকল্প নাই। সাকিন তাসদিদ সবসময়ই অক্ষরের উপরে থাকে, সাকিন তাসদিদ কখনোই অক্ষরের নিচে আসে না। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই চিহ্নটার নাম জবর, এই চিহ্নটার নাম জের, এই চিহ্নটার নাম পেশ। জবর আর পেশ থাকে অক্ষরের উপরে সব সময়, আর জের থাকে অক্ষরের নিচে। অর্থাৎ এখানে যতগুলো জিনিস দেখালাম সব জিনিসই থাকবে উপরে, শুধু জেরটা থাকবে অক্ষরের নিচে। এটাও জের, দুই জের। এই জের থাকবে অক্ষরের নিচে, আর যা কিছু দেখছেন সব থাকবে অক্ষরের উপরে। মূলত সবগুলোই কোরআনের মধ্যে, সারা কোরআনের মধ্যে ঘুরবে। এই জন্য আমি আবারও বলছি, এই জিনিস কয়টা আপনারা মাথার মধ্যে রাখবেন। তো যদি রাখতে পারেন অবশ্যই আপনারা কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমি আবারও বলছি, আপনারা যদি শিখতে চান, যদি কেউ কোরআন শিখতে চান তাহলে এসো কুরআন শিখি আর পর্বগুলো দেখতে থাকবেন। প্রিয় দর্শক, প্রথম পর্ব আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আর দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দ্বিতীয় পর্ব আপনারা আমরা দেওয়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।